হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অটোমেটিক ডিলডো ভাইব্রেটার। দেখতে পাচ্ছেন, যে ভাইয়েরা বিদেশে থাকেন তাদের আর দুশ্চিন্তার কোনো কারণ নাই, কারণ আপনাদের জন্য নিয়ে আসছি অটোমেটিক ডিলডো। আপনাদের কাজ এই মেশিনেই করে দিবে। তো আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাই মালটা কেমন এবং কতটা প্রিমিয়াম ফুল কোয়ালিটি। দেখতে পাচ্ছেন, আমি এখন এটা আনবক্সিং করতেছি। এই হলো মালটা, দেখতে পাচ্ছেন। এটা এক এক করে দেখাই। এটা কিন্তু উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, দেখতেই পাচ্ছেন, একদম অরিজিনাল, খুবই উন্নত মানের, দেখতেই পাচ্ছেন, একদম অরিজিনাল পেনিসের মতো। এটা এভাবে চলবে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খুবই উন্নত মানের এবং দেখেন এটা কিন্তু ভাইব্রেট করে। এটা এভাবেই থাকবে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা এটা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। এটা কিন্তু এভাবে লেগে থাকবে, এটা আপনাকে দেখাই দিতে পারতেছি না, এই দেখুন এইভাবেই লেগে আছে। এই যে আপনি যেখানে ইচ্ছা এটা লাগায় রাখতে পারবেন, পরকীয়ার প্রয়োজন হবে না এটাই, দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে আপুদের কাজের জন্য যাতে একটু কম বেশি করে নিতে পারেন, দেখতে পাচ্ছেন, তার জন্য এটা হচ্ছে কি আপনার রিমোট সিস্টেম, এটা চার্জারের সিস্টেমও আছে, এই যে এটা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটা খুবই গোপনের সঙ্গে দেওয়া হয়। আপনারা যারা নিতে চাচ্ছেন, যারা নিতে চান হোম ডেলিভারি পাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনি যদি চান, যেসব আপুরা তারা বাইরে থেকে ভিতর থেকে গিয়ে দেখে তারপরেই রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই, দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।